সাতক্ষীরা তিন অর্থাৎ কালীগঞ্জ আশাশুনি আসনে বিএনপি ঘোষিত প্রার্থী কাজী আলাউদ্দিনের মনোনয়ন বাতিলের দাবিতে এবং জনপ্রিয় চিকিৎসক, গরিবের ডাক্তার খ্যাত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহিদুল আলমকে মনোনয়ন দেওয়ার দাবিতে টানা অষ্টম দিনের মতো বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। বিস্তারিত সাতক্ষীরা কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মামুন বিল্লা পাঠানো ভিডিও প্রতিবেদনে।
আজ সোমবার দশ নভেম্বর বিকালে কালীগঞ্জের প্রধান সড়কে শতাধিক সনাতন ধর্মাবলম্বীর অংশগ্রহণে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কালীগঞ্জ বাজার মোড়ে সমাবেশে পরিণত হয়। বক্তারা বলেন, কাজী আলাউদ্দিন নয়, আমরা চাই গরিবের ডাক্তার, জনগণের ডাক্তার শহীদুল আলমকে। তারা স্লোগান তোলেন, হটাও কাজী, বাঁচাও ধানের শীষ, মনোনয়ন দাও গরিবের ডাক্তারকে।
বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন নলতা ইউনিয়ন পূজা উদযাপন কমিটির সভাপতি ডাক্তার শঙ্কর কুমার পাল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাতক্ষীরা জেলা শাখার সহসভাপতি মিলন কুমার সরকার এবং স্থানীয় সনাতন সম্প্রদায়ের নেতা দুলাল ও নয়ন প্রমুখ। বক্তারা বলেন, ডাক্তার শহীদুল আলম কোনো ব্যক্তি নন, তিনি মানুষের আশা ভরসার প্রতীক। তিনি নিজের অর্থে অসহায়দের চিকিৎসা দিয়েছেন, গরিবের পাশে থেকেছেন। এমন প্রার্থীকে বঞ্চিত করলে বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে পড়বে।
এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতক্ষীরা জেলা আহ্বায়ক কমিটির সদস্য শেখ নুরুজ্জামান, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী আজিজুর রহমান, বিএনপি নেতা খায়রুল আলম, ভাড়াশিমলা ইউনিয়ন বিএনপি সভাপতি আফসার হোসেন সহ অনেকেই। সমাবেশে আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল মেম্বার, যুবদলের সদস্য সচিব শেখ আব্দুল আজিজ, স্বেচ্ছাসেবক দলের জেলা আহ্বায়ক কমিটির সদস্য রাজু আহমেদ জাকির, ছাত্রদলের আহ্বায়ক ফরহাদ সাদ্দাম, সাধারণ সম্পাদক পারভেজ হোসেন, নলতা ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আয়ুব হোসেন, ছাত্রনেতা আফজাল হোসেন, বাপ্পি হোসেন, রুবেল হোসেন সহ অনেকে।
বক্তারা আরও বলেন, ডাক্তার শহীদুল আলম কেবল রাজনীতিবিদ নন, তিনি মানবতার প্রতীক। বছরের পর বছর সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন। তারা বলেন, জনগণই ডাক্তার শহীদুল আলমকে প্রার্থী হিসেবে দেখতে চায়। তাকে মনোনয়ন না দিলে জনগণ তা মেনে নেবে না। বিক্ষোভ শেষে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন বয়সের সনাতন ধর্মাবলম্বীরা অংশ নেন। তারা হাত উঁচিয়ে শপথ নেন, গরিবের ডাক্তারকে মনোনয়ন না দিলে মাঠে আন্দোলন চলবে।
উল্লেখ্য, সাতক্ষীরা তিন আসনে ডাক্তার শহীদুল আলম বিএনপির কেন্দ্রীয় নেতা হিসেবে দীর্ঘদিন সক্রিয় রয়েছেন।
তিনি এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির এবং সাধারণ মানুষের পাশে থেকে মানবসেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। তার জনপ্রিয়তা এখন দলীয় সীমা ছাড়িয়ে সাধারণ মানুষের মাঝেও গভীরভাবে ছড়িয়ে পড়েছে। জনগণের দাবি, গরিবের ডাক্তারকে মনোনয়ন দাও, জনগণের নেতা বাঁচাও।